মাত্র কয়েক ঘন্টার বৃষ্টিতে কৃত্রিম বন্যা নিলামবাজারে। নিলামবাজার যাত্রাপুর সড়কে অভাবনীয় পরিস্থিতি। পূর্ত সড়কের উপর হাঁটু সমান জল, জলমগ্ন গোটা এলাকা। 101 নম্বর প্রেমময়ী স্কুল জলের নিচে, ব্যাহত জনজীবন। কৃত্রিম বন্যার জন্য বিধায়ক সিদ্দিক আহমদকে দায়ী করলেন স্থানীয়রা। মাত্র কয়েক ঘন্টা বৃষ্টিতেই কৃত্রিম বন্যা পরিস্থিতির সৃষ্টি হয়েছে দক্ষিণ করিমগঞ্জ বিধানসভা কেন্দ্রের অন্তর্গত নিলামবাজার যাত্রাপুর সড়কে। পূর্ত সড়কের উপরে হাঁটু সমান জল, বিপর্যস্ত হয়ে পড়েছে সেখানকার জনজীবন। নিলামবাজার চক্র আধিকারিকের কার্যালয় থেকে শুরু করে একাধিক গুরুত্বপূর্ণ কার্যালয়ে একমাত্র রাস্তা এই পূর্ত সড়ক, কিন্তু সেখানে হাঁটু সমান জলে সেখানে যাতায়াত ব্যবস্থা ব্যাহত হচ্ছে। স্থানীয় সমাজসেবী হেলাল উদ্দিন সহ অন্যান্যরা অভিযোগ করে বলেন, এই সড়ক দিয়ে প্রায় 15 থেকে 20টি গ্রামের জনগণ চলাফেরা করেন। স্থানীয় বিধায়ক সিদ্দিক আহমদের বিরুদ্ধে একরাশ অভিযোগ উত্থাপন করে তারা বলেন, সিদ্দিক আহমদের জন্যই নাকি এরকম পরিস্থিতির সৃষ্টি হয়েছে। জল নিষ্কাশনের রাস্তা বন্ধ করে দেওয়ার ফলে চরম বিপাকে পড়েছেন কয়েক হাজার জনগণ। এদিকে খবর যে জলমগ্ন এলাকা পরিদর্শন করেছেন নিলামবাজার জেলা পরিষদের সদস্য অভিজিৎ রায় সহ স্থানীয় ওয়ার্ড সদস্য জ্যোতিষ্ক পোদ্দার। আমাদের হাতে তাদের মন্তব্য রয়েছে, শুনবো তারা কি বলছেন।
আমাদের ওয়ার্ডের নিলামবাজার ফার্মপাশা জিপির 2 নম্বর ওয়ার্ডের কৃত্রিম বন্যা। কালকে রাত্রের শেষ রাত্রের দিকে কিছু বৃষ্টি হওয়ার জন্য মরশুমে এই তো ঘরের ভিতরে জল ঢুকে গেছে, এই ধরনের পরিস্থিতি হয়ে গেছে। এটার কারণ হচ্ছেন আমাদের এই অঞ্চলের মাননীয় বিধায়ক, উনার কারণে এই আমরা সবাই বসত বাড়ি, রাস্তা, স্কুল সব প্লাবিত হচ্ছে কৃত্রিম বন্যায়। কেন উনি উনার যে জায়গা কিনেছেন সেই জায়গার উপর দিয়ে আমাদের সব পুরানো যে সময় জল যেত সেই রাস্তা দিকে যেত, কিন্তু গত বছর আগে তিনি এই জায়গাতে মাটি ভরাট করেছিলেন। গত বছর উনি এসেছিলেন এরকম কৃত্রিম বন্যা আসার পর, এবং গ্রামের মানুষ সবাইকে নিয়ে এখানে প্রেমময়ী স্কুলে একটা মিটিং হয়েছিল। সেই মিটিংয়ে উনি বলেছেন যে পার্মানেন্ট আমাদের রাস্তার যে যাত্রাপুর যে রোডটা আছে, ডান দিকে বাম দিকে দুটা ড্রেন করে দেবেন, আর যতদিন পর্যন্ত ড্রেন হবে না উনার জায়গার উপরে দিয়ে একটা টেম্পোরারি ড্রেন দিয়ে দেবেন। সেই টেম্পোরারি ড্রেনে দিয়ে গত বছর জল চলে গেছিল, এইবার এরপরেই তিনি ড্রেন বন্ধ করে দিয়েছেন। এদিকে ড্রেন না করে দিয়ে সেই ড্রেনটি বন্ধ করে দিয়েছেন। এখন এই অবস্থা। এরকম আমাদের এই এলাকার বেড়ারবাট্টা গ্রামের প্রত্যেকের ঘরে এরকম জল। এটা কৃত্রিম জল, কোনো বন্যার জল নয়, নদীর জল। এখনো নদীর জল বহুত নিচে আছে, তা বৃষ্টির জমার জলে এই অবস্থা হয়েছে। এখানে আমাদের এই এলাকায় আমাদের নিলামবাজার সার্কেল অফিস এই সামনেই আছে, ফায়ার ব্রিগেড অফিস আছে, ভেটেরিনারি অফিস আছে, পিএইচই আছে, ইরিগেশন আছে। এই যে অফিসগুলো আছে, সেই অফিসের যারা আধিকারিকরা আছেন, ওনাদেরও দৃষ্টি আকর্ষণ করছি যে আমাদের আজকের সার্কেল অফিসারের দৃষ্টি আকর্ষণ করে বলছি যে এখানের একটা ভালো পদক্ষেপ নেওয়ার জন্য। মানে এই রোড দিয়ে 15টি গ্রামের ছাত্রছাত্রীরা বিভিন্ন স্কুল কলেজে যাচ্ছে, অসুবিধার সম্মুখীন হচ্ছে। বিভিন্ন স্কুল কলেজ যেতে পারেনি আজকে ছাত্রছাত্রীরা। এর কারণটি হচ্ছে এই কৃত্রিম বন্যা।
একমাত্র কারণ হলো আমাদের বিধায়ক সিদ্দিক আহমদ। তিনি বারবার মানুষকে বলে থাকেন যে আসামের ডাইনামিক মুখ্যমন্ত্রীর অতি কাছের মানুষ, অন্যান্য বিধায়ক 10 কোটি আনলে উনি 20 কোটি আনতে পারেন। আমাদের ভোট দেওয়ার ফল হচ্ছে এই।
কোন কোন এলাকা ক্ষতিগ্রস্ত হয়েছে?
যাত্রাপুর, রতনপুর, বরিবন, দিকলবাগ, আলঘাট, পুটিমারা, চেপড়া, সুপ্রাকান্দি, বেড়ারপাট্টা, বনগ্রাম, আকবরপুর, এত গ্রামের মানুষ এই রাস্তা দিয়ে যাতায়াত করেন। অতএব আমাদের এই রোডের মধ্যে পাঁচটি অফিস আছে। প্রথমত নিলামবাজার সার্কেল অফিস, দ্বিতীয় নিলামবাজার ফায়ার স্টেশন, তৃতীয় নিলামবাজার পিএইচই, চতুর্থ নিলামবাজার ইরিগেশন ডিপার্টমেন্ট, পঞ্চম ভেটেরিনারি ডিপার্টমেন্ট।
আপনাদের দাবি কি এখন?
আমাদের দাবি অতি সত্বর অন্তত পিডাব্লিউডি ইঞ্জিনিয়ার, এসডিও, বিভাগীয় মন্ত্রী পীযূষ হাজারিকা এবং মুখ্যমন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করে বলছি, আমাদের যে রাস্তা আছে, রাস্তার কিনারে দিয়ে অন্তত জেসিবি লাগিয়ে ছোট্ট একটি ড্রেন করে আমাদের জলটা নিষ্কাশন করে আমাদের স্কুলের ছাত্রছাত্রীদের যাতায়াতের ব্যবস্থা করার জন্য বিভাগীয় মন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করছি।
কৃত্রিম বান, এটা তো ন্যাচারাল নয়, আর্টিফিশিয়াল স্ট্যাগনেন্ট ওয়াটার, এটা বৃষ্টি দিয়ে। নিলামবাজার এরকম ঘটনা ও ধীরে ধীরে এটা সৃষ্টি হয়। কে বা কারা এগুলা করে, এটার আমি স্যাররে কইছি, সার্কেল অফিসার স্যাররে, যে এটা তদন্ত করা হোক। আননেসেসারি ব্লক করিয়া মানুষের হেরানি করা, ঘর বাড়ি ডুবাই, সবচেয়ে খারাপ লাগে 101 নং প্রেমময়ী যে স্কুল যেটা, এটা আমিও এটা স্টুডেন্ট আছলাম ছোটবেলা, এই স্কুলের স্টুডেন্ট আমি, আমি পড়াশোনা করছি ক্লাস 4 পর্যন্ত। আজকে এখানের অবস্থা গিয়ে যদি আপনারা দেখেন, কষ্ট লাগে একদম। দরজার উপরে পর্যন্ত জল উঠে গেছে, স্টুডেন্টগুলো কিভাবে গিয়ে ক্লাস করতো? আজকে লজ্জা থাকা দরকার যারা এগুলা করেন, আমি নাম লইয়ার না, যারা এগুলাতে জড়িত যারা, এরারে কঠোর শাস্তি দেওয়া হোক, কঠোরতম শাস্তি দেওয়া হোক এগুলো মানুষ। এটা ঠিক না, এটা মানুষকে কষ্ট দিয়া রাজনীতি করা ঠিক না। মানুষ <clears throat> জনপ্রতিনিধি হইছ, মানুষের সুখে দুঃখে থাকতা, এটা হইল গিয়া নিয়ম।
সার্কেল অফিসার কি বললেন এই বিষয়ে?
আমরা পয়েন্ট দিয়া দিছি তানরে, তাইন এটা এনকোয়ারি করবা, আজকে এটা এনকোয়ারি করবা, তাইন আমরারে আশ্বাস দিছেন। তাই আমি স্যাররে ওটাও কইছি যে ড্রেনের সমস্যা এটা পরে দেখা যাইব, পার্মানেন্ট সলিউশন পরে। আজকের দিনে যে মানুষগুলা যেভাবে কষ্ট করে, এটার সলিউশন আজকেই হইতে লাগবে। এই স্ট্যাগনেন্ট ওয়াটারটা, জলটা আজকেই বাইরে দিতে লাগবে এখান থেকে।